শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে এই যে সকাল থেকেও না, রাত্রি থেকেও না, একদম ভোর থেকেই ব্লগটা শুরু করলাম। তো এখন এই যে ভোর চারটে বাজে। তো এত ভোর বেলায় উঠে আমি কি কাজ করব সংসারের, সেটাই তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। তার আগে ভাবলাম যেহেতু ভোরে উঠেছি তো ভোরের আকাশটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দেই। তারপরে আমি এই যে রান্নাঘরে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো আমার কাজটা হচ্ছে আজকে আমি মুড়ি ভাজবো। তো এর জন্যই এত ভোরে উঠেছি। তো চারটার আগেও আমি টের পেয়েছিলাম, কিন্তু এত মানে বেশি ভোরে আবার একটু ভয় ভয়ও লাগছিল, যেহেতু একাই আমাকে উঠতে হবে। তো এর জন্য এই যে চারটার সময় দেখি ভালোই পরিষ্কার হয়ে গিয়েছে। তো আকাশটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ভোরের আকাশটা কত সুন্দর লাগছিল না বলো? একদম পরিষ্কার ছিল কিন্তু, আর চাঁদটাও কিন্তু কি সুন্দর ছিল কিন্তু। তো এদিকে যে মুড়ি ভাজতে যা যা লাগে সব কিছুই আমি এখন এই যে রেডি করে নিচ্ছি। তো এই যে কালকেও কিছু রেডি করে রেখেছিলাম। তো মুড়ি ভাজার জন্য কিন্তু দুটো চুলা দরকার হয়। তো কালকে আমি পাশেই একটা চুলো মানে কেটে রেখেছি, দেখো মাটি খুঁড়ে ইট দিয়ে একটা চুলো খুঁড়ে রেখেছি, সেটার মধ্যে আর কি চাল ভাজার জন্য। আর এই কাজটা কিন্তু অনেক কষ্ট, মুড়ি ভাজা কাজটা অনেক দিন থেকেই করি না। তো তো এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম না, ধান শুকিয়েছিলাম, ধান সেদ্ধ করেছিলাম, সেগুলো মুড়ির ধান ছিল, সেই অনেক দিন আগে দিয়েছিলাম, তিন চার মাস হয়ে গেছে ধানগুলো শুকিয়ে রেখেছি। তো ওগুলো এখন ভাঙিয়ে নিয়ে এসেছে। তো ওই যে মুড়িগুলো এখন ভেজে নেব। তো ওই যে ভাবছি কতদিন থেকে ভাজবো ভাজবো, আর কিন্তু ভেজে ওঠা মানে হচ্ছেই না, সাহসই পাচ্ছিলাম না। এত গরম দিয়েছে, অনেক দিন থেকে বৃষ্টি নেই, তো এত গরমে এই কাজটা করলে কিন্তু অনেকটাই কষ্ট হয়। এর জন্যই ভাবলাম ভোর থেকে কাজটা শুরু করি। তো বন্ধু বন্ধুরা ভিডিওটা তোমরা স্কিপ করো না, আশা করছি আজকের ভিডিওটাও কোথাও হলো একটু হলেও কিন্তু তোমাদের ভালো লাগবে। তো এই যে আমরা গ্রামের বউরা কিভাবে বাড়িতেই মানে মুড়ি ভেজে খাই সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো সংসারের কোনো কাজই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম না, কারণ মুড়ি ভাজা কাজটা তো এই কাজটা তো আর তাড়াতাড়ি হয় না, অনেকটা সময় লাগে। এর জন্য ব্লগটা একটুখানি মানে এই একটা কাজই তোমাদের দেখাবো আজকে ব্লগে। মুড়ি ভাজার জন্য যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছি। তো এই যে দেখো উনানে মাটির হাঁড়িটা বসিয়ে দিয়েছি। তো মাটির হাঁড়িটা দেখতে পাচ্ছ এটা কিন্তু নতুন, তো আগের একটা মাটির হাঁড়ি ছিল সেটা ভেঙে গেছে। তো মাটির হাঁড়ি ছাড়া কিন্তু মুড়ি ভাজা যায় না। এই মাটির হাঁড়িটার মধ্যে বালি দিয়ে বালি গরম করতে হবে অনেকক্ষণ, কিন্তু একদম বালি দিয়ে কিন্তু আগুন উঠে যাবে, এতটাই লাল হয়ে যাবে। বালিগুলো গরম করতে হবে। আবার চালটাকেও কিন্তু অন্য উনানে ভেজে নিতে হবে ভালো করে লবণ জল দিয়ে। তো এই যে আমি বালিতে জালটা জেলে দিয়েছি, কারণ বালিটা হতে একটু সময় লাগবে, এর জন্য বালিতে জাল জেলে দিয়েছি। একটু পরে আমি কড়াইতে চাল দিয়ে তারপরে চালটা ভাজা শুরু করব কিন্তু। তো আমি কিভাবে মুড়ি ভাজি তোমরা পুরোটাই দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা কোথাও একটু হলেও কিন্তু ভালো লাগবে। আর এর আগের ভিডিওতেও বলেছিলাম বন্ধুরা, তো আমি কিন্তু এই যে বড় করে কমেন্ট কিন্তু কাউকেই করতে পারবো না, আমি সব প্রত্যেকেই কিন্তু ফুল ওয়াচ করে যাব, কিন্তু আমি ছোট্ট করে কিন্তু কমেন্ট করে দেবো, তাতে তোমরা কিন্তু বুঝে নিও যে আমি কিন্তু ফুল ওয়াচ করেছি ভিডিওতে।
আর এই মুড়ি ভাজা কাজটা না এখন আস্তে আস্তে উঠেই যাচ্ছে, কারণ প্রচণ্ড খাটনি হয় আর অনেক খড়িরও দরকার হয়, অনেক মানে লোকও কিন্তু দুটা দুজন লাগে, একা কিন্তু হয় না। তো আমি এখন উঠেছি, তো ভাবছি মা যেহেতু এসেছে মাকে একটু পরে ডাক দিব, মা ঘুমাচ্ছে ঘুমাক, তো ততক্ষণে আমি সব কিছু রেডি করে নিই, তারপরে গিয়ে মাকে ডাক দিব। দুজন দরকার হয়, কারণ ওই যে ঝাঁঝুরের মধ্যে যখন মুড়িটা ঢালা হয় তখন কিন্তু আরেকজন নাড়তে হয়, তা না হলে মুড়িটা কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। তো অনেকেই যারা একদম ভালোভাবে পারে তারা একাই ভাজতে পারে, তো আমি তো অত ভালোভাবে পারি না। তো ওই যে পরের বাড়িতে মানে সংসার করে খাওয়া না অনেক কষ্ট কিন্তু গ্রামের বাড়িতে, জানো। এই মুড়ি ভাজতে পারতাম না জন্য আমাকে কিন্তু মুড়ি যখন খেয়েছি তখন আমাকে কথা শুনতে হতো, যখন আমার শাশুড়ি বা আমার যা ওরা মুড়ি ভাজতো তো আমি ভাজতে পারতাম না, তার জন্য আমাকে কথা শুনতে হয়েছে। তো যে সবাই পারে আমি কেন পারবো না, চেষ্টা করেই দেখি না কেন, কেন পারবো না। তো চেষ্টা করতে করতে এই যে একটু একটু এখন ভাজতেই পারি। তো এই যে দেখো চালটা আমি এখন এই যে কড়াইতে দিয়ে দিব। তো এই যে এখানে একটা উনান কেটে নিয়েছি, তোমাদের বললাম যে দুটা উনানের দরকার হয়, যেহেতু একটা উনান আমাদের রান্নাঘরে, তো আরও উনান আছে, সেই উনানগুলো এখনও ব্যবহার করা হয়নি। তো এর জন্য ছোট্ট করে মাটি মানে খুঁড়ে ছোট্ট করে একটা উনান কেটে নিলাম। তো ওখানে যে চালটা এখন ভাজা শুরু করে দিলাম। আর এই যে নারকেলের কতগুলো কুচি দিয়ে চালটাকে নাড়তে হবে কিন্তু, আর চালও কিন্তু অল্প চাল না, অনেকগুলো চাল কিন্তু, হাফ কিলো চাল কিন্তু দিয়েছি এখানটায়, হাফ কিলো বলতে পাঁচশো গ্রাম চাল ওখানটায় দিয়েছি। আর এই যে হাঁড়িতে কিন্তু বালি আছে, বালিও কিন্তু দেড় থেকে দেড় কেজির মতো বালি দিয়ে দিয়েছি। তো মুড়ি ভাজার কিন্তু একদম আলাদা বালি, এই সমস্ত বালিতে কিন্তু মুড়ি ভাজা হয় না। যে বড় বড় নদীতে চরের মধ্যে যে বালি থাকে সুন্দর একদম ঝিরিঝিরি বালি, সেই বালিটাই লাগে কিন্তু, যে সেই বালি দিয়ে কিন্তু মুড়ি ভাজা হয় না। তো বালিটা এদিকে গরম করতে দিয়েছি, তো ওই যেদিকে লবণ জলটা দিয়ে দিলাম। তো লবণ জল দিয়ে এখন লাল করে চালটাকে আস্তে আস্তে জাল দিয়ে ভেজে নেব। তো আগে দেখতাম আমার মাও কিন্তু মুড়ি ভাজতো, ভাজে, আর আমার বিয়ের পরেও দেখেছি শাশুড়ি আমার যা ওরাও মুড়ি ভাজে, কিন্তু দেখতে দেখতে কিন্তু শিখে ফেলেছি। কারণ মনের মধ্যে জেদ থাকলে দেখো সব কিছুই কিন্তু শেখা যায়। তো আমার মনের মধ্যে একটা জেদ ছিল যে সবাই পারে, আমি কথা শুনি, আমি পারি না, তো কেন আমি পারবো না। আর আমার যেহেতু অপারেশন হয়েছে, এক বছর হয়েছে, তো অপারেশনের আগে ভেজেছিলাম, তারপর অপারেশন হওয়ার পরে আর ভাজিনি, কারণ এই কাজগুলো প্রচণ্ড শক্তির দরকার হয় শরীরে, খুব মানে কষ্ট হয়। তো এই যে দেখো বালিটা এখন আমি দেখে নিচ্ছি যে বালিটা কতটা হয়েছে। আর বালিটা দেখার জন্য কিন্তু একটা মোটা পাটশোলা নিয়ে নিয়েছি। পাটশোলার মাথা দিয়ে যখন ধোয়া উঠবে তখন বুঝতে পারবো যে বালিটা হয়ে গেছে কিন্তু। তো এই যে নামিয়ে নিয়েছি, মাকেও কিন্তু এদিকে ডেকেছি। তারপরে এদিকে এই যে হাঁড়িটা এখন এই যে পাটশোলা দিয়ে হাঁড়িটার মধ্যে যে কীরকম মানে এসেছে, কতটা পরিমাণ লাগবে বালিতে তাপ, সেটাই এই যে হাত বুঝে নিতে হবে কিন্তু কাঠির সাহায্যে। তো এদিকে ঘুরিয়ে ফিরিয়ে বালিটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি।
আর বালিটা এরকম পরিমাণে গরমটা রাখতে হবে যাতে মুড়িটা পুড়েও না যায়, আবার চালগুলো যেন সব ফুটে আর কি মুড়ি হয়ে যায়, এরকম মানে অনুভবে বালি বালিটাকে রাখতে হবে। আর সেটা ভাজতে ভাজতেই বোঝা যায়। তো হঠাৎ করে কি ভাজা মুশকিল। তো আমার তো বারো বছর হয়ে গেছে দেখো বিয়ে হয়েছে, তো আমি বিয়ের কিন্তু দশ এগারো বছর পরে কিন্তু আমি মুড়ি ভাজা শিখেছি কিন্তু। তো বেশি দিন হয়নি যে শিখেছি, আগে দেখতাম মাকে, মা যখন ভাজতো। আর মেয়েবেলায় এসব সমস্ত কাজ কে করে বলো? শ্বশুরবাড়িতে আসলে যখন শ্বশুরবাড়ির সবাই করে তখন যদি তুমি না করো তখন তো তোমাকে কথা শুনতেই হবে। তো এই যে সেই কথা শোনার থেকে এই যে চেষ্টা করে তারপরে এই যে দেখো চালটা আমি দিয়ে দিলাম, কড়াইতে চালটা ভেজেছি। তো চালটা দিয়ে ভালো করে দেখো উল্টিয়ে পাল্টিয়ে তারপরে ঘোরাতে হবে, প্রচণ্ড শক্তির দরকার আর অনেক কিন্তু রিস্কও আছে কাজটা। যদি একবার হাঁড়িটা ভেঙে যায় বা পায়ে পড়ে, পা কিন্তু একদম পুড়ে যাবে, যেহেতু গরম বালি আছে। তো এই যে ঢেলে দিলাম ঝাঁঝরের মধ্যে, তো ফোটা ফোটা সেই জিনিসটার মধ্যে ঢেলে দিলাম, বালিগুলো এখন নিচে একদম সব পড়ে যাবে। তো মা নাড়া দিচ্ছিল, তো এই যে নাড়া দেওয়ার জন্য আরেকজন থাকলে কিন্তু ভালো হয়। আর এদিকে যে মুড়িটা আমি এখন ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঝাঁঝুর থেকে তো এই যে ঢেলে নেব। আর কেনা মুড়ির থেকে না বাড়িতে এভাবে ভেজে খাওয়া মুড়ি কিন্তু অনেক ভালো, অনেক মানে কেনা মুড়িতে তো অনেক কিছু দেওয়া থাকে, আর এগুলো তো একদম বাড়ির ধানের লোকাল মুড়ি যেটা যাটাকে যাকে বলে, মানে যে সেই মুড়িটা। তো এই যে দেখো কত সুন্দর মুড়ি হয়ে গেল। তো এখানে কিন্তু যে দুই খোলা মুড়ি হয়েছে তাতেই দেখো গাবলাটা কিন্তু ভরে গেছে। আর কিনে আনতে গেলে একটুখানি মুড়ির দামই কিন্তু কত বলো। তো যে কষ্ট করে ভেজে নিলে কিন্তু অনেক দিন খাওয়া যায়, আর এই মুড়িটা খেতেও কিন্তু খুব ভালো লাগে কিন্তু। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।